আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি জামাল মাহমুদ আপনাদের সাথে। আমি এখন রয়েছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের পানগাঁও এলাকায়। এটা হচ্ছে পূর্ব বাগর মৌজা। এই যে আপনারা সামনে একটা এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে সামনে একটা আরো বাউন্ডারি দেখতে পাচ্ছেন আপনারা। এই বাউন্ডারিটা পর্যন্ত এইদিকে 53 ফিট বাই এইদিকে হচ্ছে কত ফিট জানো? এদিকে 53 ফিট, 9 শতাংশ জায়গা।
সমান।
আপনারা যদি দেখেন বাম দিকে একটু দেখেন, এদিকে একটা প্রজেক্ট রয়েছে, হ্যাঁ, একটি প্রতিষ্ঠিত প্রজেক্ট রয়েছে, চলমান প্রজেক্ট।
হুম।
আর এই প্রজেক্টের এইদিকে এই যে বড় গর্ত দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন প্রজেক্টের জন্য জায়গা নেওয়া হয়েছে। এই জায়গাটি হচ্ছে আমাদের বিলের সমতলে, হ্যাঁ বিলের সমতলে।
70 70।
আমাদের ভুল হয়েছে, এই দিকের হচ্ছে 70 ফিট, এইদিকে হচ্ছে 70 ফিট, আর এইদিকে হচ্ছে 53 ফিট।
53।
এই হচ্ছে আমাদের 9 শতাংশ জায়গা। এই 9 শতাংশ জায়গার বিক্রয় মূল্য ধরা হয়েছে 3.5 করে। এটার বিক্রয় মূল্য হচ্ছে 3,50,000 টাকা প্রতি শতাংশ। আমাদের এই জমিটি যদি কারো ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এর সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। 3 পর্চা হালনাগাদ খাজনা খারিজ করা রয়েছে। CS, SA এবং RS তিনটা পর্চাই ধারাবাহিক মিল রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু।